যুব বিভাগের উদ্যোগে আজকে মিনিবার ফুটবল টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি রামু কক্সবাজারের মাননীয় জামাত ইসলাম মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব শহিদুল আলম বাহাদুর ভাই উপস্থিত আছেন। রামু উপজেলা জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জনাব আবু নাঈম মোহাম্মদ হারুন আর উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামের জোয়ারিয়ানালা ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি হাফেজ মিজানুর রহমান এবং ডাক্তার মনির এবং রাশেদ ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ক্রীড়ামোদী দর্শক ভাই ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতি ইউনিয়নের যুব বিভাগের উদ্যোগে এই স্বাস্থ্যসম্মত ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করে যাচ্ছে। আমাদের চিত্ত বিনোদনের জন্য, আমাদের শারীরিক সুস্থতার জন্য এই ক্রীড়া অনুষ্ঠান এবং এই ক্রীড়া খুব বেশি প্রয়োজন। এই প্রয়োজনীয়তা উপলব্ধি করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ রামু উপজেলার প্রত্যেক ইউনিয়নের এই খেলা খেলার আয়োজন করে যাচ্ছে।
তুই তুই যদি না হরবি আজ সুন্দর মানুষ আনি সুন্দর স্ক্রিপ্ট দিতে মাঝে তুই আজ চব্বিশ করে দিয়ে পরে আঠাচ্ছে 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 করে দিয়ে টাকা না।
সম্মানিত উপস্থিতি, আজকের এই খেলায় আমাদের আমাদেরকে আমাদের সংসদ সদস্য পদপ্রার্থী দাঁড়িপাল্লা মার্কার আমাদের পদপ্রার্থী জনাব শহীদুল আলম বাহাদুর ভাই উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমি রামু উপজেলা যুব বিভাগের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করার জন্য। সম্মানিত ভাইগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন ও সৎ শাসন প্রতিষ্ঠার জন্য এই বাংলাদেশে কাজ করে যাচ্ছে, সারা বিশ্বের মধ্যে কাজ করে যাচ্ছে।
আবার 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 ভিডিও দিব ভিডিও লাভ দিব
আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠা না হলে কোনো মানুষের মুক্তি হবে না।
শেষ করে আমি আমি করে দেবো মোবাইল মোবাইল চালিয়ে চালাও চালাও মোবাইল
সেই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের মধ্যে ইসলামের দাওয়াত দিয়ে প্রতি ভাই ভাই এবং বোনের ধারে ধারে পৌঁছে যাচ্ছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে উপস্থিত হওয়ার জন্য আমাদের এই বিবি বাদু ভাইয়ের কথা আপনারা শুনবেন এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
একটু জন্য পারেনি ভাই, তুমি কিছু করে নিলে মনে হচ্ছে লাভ না শিখাবে।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই
জনাব মোহাম্মদ ইসা ভাই
এটা এটা
উপস্থিত রয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জোয়ারিয়ানালা ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব রাশেদুল ইসলাম। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোয়ারিয়ানালা ইউনিয়নের সম্মানিত অর্থ সম্পাদক জনাব মাস্টার মোহাম্মদ আফসার। উপস্থিত রয়েছেন শ্রমিক কল্যাণ ফেডারেশন জোয়ারিয়ানালা ইউনিয়নের সংগঠনিক সেক্রেটারি জনাব সোহেল শাহরিয়ার।
না কি ভাই আচ্ছা না
সম্মানিত উপস্থিতি, আমরা আবার আবার পর্যায়ে ধারাভাষ্যে ফিরে যাচ্ছি। আজকে প্রোগ্রামে ধারাভাষ্য করছেন অত্র এলাকার ক্রীড়ামোদী ব্যক্তিত্ব জনাব মাস্টার আব্দুল মতলব।
কিছু আটি করি।
Hello hello.
Hello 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 hello, ঠিক আছে। দ্বিতীয় অর্ধে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন প্রথমার্ধে বিশ মিনিট খেলা হয়েছিল, দ্বিতীয় অর্ধে বিশ মিনিট চলবে। তার মধ্যে আপনারা জানেন এখনো পর্যন্ত সেই দুই দলের স্কোর লাইন আপ, দুই দলের যে স্কোর আপনারা জানেন শূন্য শূন্য ভাবে খেলা প্রথমার্ধে শেষ হয়েছে, দ্বিতীয় অর্ধে শুরু হয়েছে। উপভোগ করুন। আবারও দেখা যাক, আতিক বাড়িয়েছিলেন কিন্তু না। আবার রাসেল, দেখা যায় রাসেল কি করতে পারে, চমৎকার ভাবে কাটাবে রাসেল। আক্রমণে দেখা যাক রাসেল, ও মাই গড, যেভাবে আক্রমণে গিয়েছিলেন সেটি কিন্তু যদি কাজে লাগাতে পারতো কিন্তু খেলার স্কোর লাইন অন্যরকম হতো। সৌভাগ্য বলতে হবে ছয় নম্বর ওয়ার্ডকে, দুর্ভাগ্য বলতে হবে দুই নম্বর ওয়ার্ডকে। যে কথা বলছিলাম, যদি গোল শূন্য ভাবে বা এক একে কিংবা শূন্য শূন্য ভাবে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী জোয়ারিয়ানালা ইউনিয়ন যুব বিভাগ কর্তৃক আয়োজিত প্রথমবারের মতো মিনিবার ফুটবল টুর্নামেন্ট চা বাগান মিনিবার ফুটবল স্টেডিয়ামে আজকের সর্বশেষ ফাইনাল খেলা। মাঠের একদিকে রয়েছে দুই নম্বর ওয়ার্ড চা বাগান বাজার, পক্ষান্তরে রয়েছেন আরেক শক্তিশালী ফুটবল দল ছয় নম্বর ওয়ার্ড জোয়ারিয়ানালা। আক্রমণে জাফর, দেখা যাক, অভিজ্ঞ গোলরক্ষক বারবার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, প্রতিটি খেলোয়াড় কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু সেই কাজের কাজটুকু কিন্তু করতে পারছে না কেউ। আবারও দেখা যাক, ও বারবার কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণ আমরা লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক, হয়তোবা লাইন ক্রস হওয়ার কারণে ফাউল
জোরালো শট নিয়েছিলেন কিন্তু না, বল আবারও গোলপোস্ট অতিক্রম করে বল আবারও সাইড লাইনের বাইরে গোলকিক দুই নম্বর চা বাগান বাজারের অনুকূলে। আমান আস্তে করে দিয়ে দিলেন আয়াজ, তিনি নিয়ন্ত্রণ নিতে পারেনি, আবার বল সাইড লাইনের বাইরে। সুপ্রিয় দর্শক উপভোগ করুন, এখনো পর্যন্ত কোন দল সেই কাঙ্ক্ষিত দল সেই গোল কেউ আদায় করতে পারেনি। School liner zero zero zero. Rasel আক্রমণ রয়েছে রাসেল। যেই আমরা আগের যে ম্যাচগুলোতে আমরা লক্ষ্য করেছিলাম যে ছোট্ট ছোট্ট পাস, ছোট্ট ছোট্ট পাসের মধ্য দিয়ে যে খেলা দুই দল খেলেছিল সেই দৃশ্য কিন্তু আমরা এখনো পাইনি কোন দলের কাছ থেকে। জানি না আজকে তারা সেই চিরচেনা যে পাসিং চিরচেনা, সে একটা ড্রিবলিং চিরচেনা যে তাদের ক্রীড়া কৌশল খেলা হয়তোবা তারা হারিয়ে ফেলেছে। আমার মনে হয় ফুটবলের যে স্নায়ু চাপ যাকে বলা হয়, আমার মনে হয় উভয় দলের খেলোয়াড়রা সেই স্নায়ু সাহেবের মধ্যে রয়েছে আমার মনে হয়। রহিম আবারও বল সাইড লাইনের বাইরে চমৎকার ভাবে দেখা যাক, আমার দিয়েছিলেন জাফরের উদ্দেশ্যে, আবার দেখা যাক, ও সানা, সানা থেকে আবার রাসেল, দেখা যাক। যে কথা বলছিলাম সুপ্রিয় দর্শক, আজকের খেলা হবে আমাদের ম্যাচ অফিসিয়াল রয়েছে সম্মানিত ক্রীড়া শিক্ষক, সাবেক কৃতি ফুটবলার, ঢাকা রহমতগঞ্জের সাবেক ক্যাপ্টেন, কক্সবাজার জেলা রেফারি ফোরামের সম্মানিত সদস্য শ্রদ্ধাভাজন জাহাঙ্গীর চার। লাইন ওয়ানে রয়েছেন লাইন ওয়ানে রয়েছেন আজিজ, লাইন টুতে রয়েছেন তারেক। আমান আজকে করে দিয়ে দিলেন জাফরের উদ্দেশ্যে, দেখা যাক জাফর কাকে। আজকের বল, আজকের খেলায় কিন্তু বল প্রতিটি মুহূর্তে কিন্তু গোল পোস্টে আঘাত করে যাচ্ছে। হয়তোবা অনেক বল গোল রক্ষক নিয়ন্ত্রণ করে নাই, অনেক বল কিন্তু গোল বারেও কিন্তু নিয়ন্ত্রণ করে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে রাখেন। আবারও বল ক্লিয়ার করে দিলেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে থ্রু। ওইখানে চা বাগান দুই নম্বর ওয়ার্ডের অনুকূলে প্রচুর দর্শক সমাগম, বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন, বাদ্যযন্ত্র নিয়ে উপস্থিত হয়ে দুই দলকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, দুই দলকে উৎসাহ যোগাচ্ছেন, দুই দলকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সেটির বহিঃপ্রকাশ কিন্তু আমরা লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক, দর্শকরা কিন্তু মন ভরে প্রাণ জুড়ে একদম তাদের চাহিদা মোতাবেক খেলা উপভোগ করে যাচ্ছেন, কারণ এই মাঠের পরিবেশ, এই মাঠের যে একটা খেলার বৈশিষ্ট্য সেটি হচ্ছে বৃষ্টি হলেও কিন্তু কোনো ধরনের সমস্যা হয়নি। যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ পর্যন্ত আহ পানি থাকে, বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু শেষ হওয়ার সাথে সাথে কিন্তু পানি চলে যায়। একদম নিখুঁত মাঠ, একদম পরিচ্ছন্ন মাঠ বলতে গেলে অসাধারণ একটা মাঠ। মাঠের চতুর্পাশে রয়েছেন পরিবেশ বান্ধব গাছ, সেই গাছের চতুর্পাশে রয়েছেন অসংখ্য ক্রীড়ামোদী দর্শক ভাইরা আজকের খেলার ফাইনাল খেলা উপভোগ করে যাচ্ছেন। কিন্তু তারা এসেছেন গোল উপভোগ করার জন্য, কিন্তু তারা তাদের হয়তোবা ভাগ্যে হয়তোবা আজকে গোল হয় কিনা এখনো কিন্তু আমরা বলতে পারছি না, কারণ দুই দল আমার মনে হয় অপরাজিত দল, দুই দল কিন্তু তারা এখনো পর্যন্ত কোন ম্যাচে পরাজিত হয়নি। দুই দল আমার মনে হয় লোহাতে পরিণত হয়েছে। আমার মনে হয় দুই দল যেহেতু ফিফটি ফিফটি করে যাচ্ছে, কিভাবে গোল হবে, কিভাবে গোল হবে সেটি আমরা বলতে পারি না, তবুও কিন্তু হয়ে যায় জাফর যে কোনো মুহূর্তে এই গোল পোস্টের মধ্যেও কিন্তু গোল হয়ে যায়। আমরা জানি দুই দলে রয়েছে অভিজ্ঞ গোলরক্ষকরা, তারা আহ গোলের দায়িত্ব পালন করে যাচ্ছেন যাতে করে বল জালে প্রবেশ করতে না পারে। আমার সতেরো নম্বর জার্সি ধারণকারী খেলোয়াড় জাফর, আস্তে আস্তে খেলতে হবে, ছোট্ট ছোট্ট পাস দিয়ে খেলতে হবে, তাহলে গোলের সম্ভাবনা জাগিয়ে তুলতে পারবে। তাহলে কিন্তু না হলে কোনো ধরনের গোল সৃষ্টি করতে পারবে না, ক্রিয়েট করতে পারবে না। ছোট্ট ছোট্ট পাসের মধ্যে দিয়ে ডিফেন্সকে আত্মসাৎ করে পরাস্ত করে, ও মাই গড, কোন ধরনের সাউন্ড দেবে না বাইরে থেকে, কোন ধরনের বিশৃঙ্খলা, কোন ধরনের কোন ধরনের বাজে সাউন্ড আপনারা দর্শকরা করবেন না। কিন্তু আপনারা যদি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান তাহলে আপনাদের পরিণাম ভালো হবে না। আপনারা এসেছেন সুন্দরভাবে খেলা উপভোগ করুন। আমাদের সম্মানিত নেত্রী মহোদয় রয়েছে, উনি অত্যন্ত দক্ষতার সহিত অত্যন্ত অভিজ্ঞতার সহিত ম্যাচ পরিচালনা করে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনারা করুন, খেলার মধ্যে উনিশ আর বিশ এগুলো হয়ে থাকে, খেলার মধ্যে এগুলো হবে, কোনো ধরনের সমস্যা নেই, উপভোগ করুন। জমজমাট আসর বাংলাদেশ জামায়াতে ইসলামী জোয়ারিয়ানালা ইউনিয়ন যুব বিভাগ কর্তৃক আয়োজিত প্রথমবারের মতো মিনিবার ফুটবল টুর্নামেন্টে আজকে জমকালো আয়োজন, জমকালো ভাবে দেখা যায়। লাবিব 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 অত্যন্ত চমৎকার ভাবে কিন্তু গোলবারকে পাহারা দিয়ে যাচ্ছেন লাবিব। বলতে হবে তাদেরকে হয়তোবা দেখা যাক রাসেল আক্রমণ রয়েছেন ওখানে দুই দলের দুই গোলরক্ষক, অসাধারণ পারফরমেন্স, অসাধারণ যে খেলা আমরা দেখার জন্য এসেছি সেইটুকু কিন্তু আমাদেরকে বিনোদন দেওয়ার দিতে সক্ষম হয়েছে দুই দলের খেলোয়াড়রা। দেখা যাক রহিম, রহিমের পায়ে, রহিম থেকে আবারও আবারও আয়াস, আয়াসের পায়ে দেখা যাক কর্নারের বিনিময়ে রক্ষা করলে কিংবা একে একে যদি সমাপ্ত হয় সরাসরি ট্রাইব্রেকারের মধ্যে দিয়ে আমরা আজকের খেলার ফলাফল নির্ধারণ করবো। সুপ্রিয় দর্শক, আপনারা অপেক্ষা করুন, আর বেশিক্ষণ সময় নেই, হয়তোবা দ্বিতীয়ার্ধের জাফর, ওয়াসিম জাফর, চমৎকার শট, চমৎকার শট নিয়ে বল চলে গেল সাইড লাইনের বাইরে। সুপ্রিয় দর্শক, big match, high voltage match, যাত্রা টিমের অধিকারী কোন বাজে হতে লম্বা তুলে তুলিয়া ফোন কত সুন্দরভাবে খেলে যার ফোন যেন দিকে মনে হয় দিকে সাইড করে দেন যন্ত্রণাটা শহর, সেরকম খেলা সবার মতো খেলা চলে, উপভোগ করার মতো খেলা চলে। আর জিরন বাসী কিন্তু আর না পায়, আর একজন সাহেব বাসী অনেক কিন্তু গোল করিতে পারে, আর কিন্তু আল্লাহ বলি আর মঞ্চ বলে বলে থাকি, আর চাই গুলো, আর দর্শক সমর্থক যারা আছে আর আসলে গোল সাইকেল লাগে দেখা যাক কেন্দ্র গুলো বাজে। এই টুর্নামেন্টের মধ্যে অপরাধের দল তারা অনেক গোল না হয় কেন্দ্র বলতে হবে হবে। অভিজ্ঞ গোলরক্ষক মার্টিনেস আছে এনতে এনতে আলিসন বেকার এবং মার্টিনেস আর্জেন্টিনার দুই খেলোয়াড়ের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। হাকিমি তিরিশ নম্বর জার্সি ধারণকারী খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি মরক্কোর সে হাকিমি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি লুকা মদ্রিচ, আমরা দেখতে করিম বেনজেমার মতো আমার মনে হয় দেখতে অবিকল সেই করিম বেনজেমা মাঠে প্রবেশ করেছে। দেখা যায় আয়াস হয়তোবা তাদের টিম ম্যানেজমেন্ট
ফাউল ফাউল ফাউল।
আয়াস এখন আয়াসের নিয়ন্ত্রণে জাফর, এখনো জাফরের নিয়ন্ত্রণ দেখা যায় আক্রমণে দুই নম্বর রাসেল, রাসেল, রাসেলকে অবৈধভাবে বাধা, অবৈধভাবে বাধা দেওয়াই রেফারির চোখে দিকে সঙ্গত হয়নি, যার কারণে ফাউল ডেঞ্জারাস গোল, যেখান থেকে বিশ্বের তারকা ফুটবলার লিওনেল মেসির দুর্দান্ত কিকে কিন্তু সরাসরি বল জালের মধ্যে প্রবেশ করে সেই ডেঞ্জারাস জোনে মারাত্মক জায়গা। আহ আবার আমান ক্লিয়ার করে দিলেন আমান। আর সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী জোয়ারিয়ানালা ইউনিয়ন শাখার যুব বিভাগ কর্তৃক আয়োজিত প্রথমবারের মতো মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকের মেগা ফাইনাল, বিগ ফাইনাল, টান টান উত্তেজনাপূর্ণ ফাইনাল চাবাগান মিনিবার স্টেডিয়ামে চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক, খেলার শেষ প্রান্তে রয়েছে, বলতে গেলে additional time, extra time, added time, শেষ মুহূর্তে আমরা অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, যারা যারা যেই প্রান্ত থেকে এসে আজকের খেলাকে আলোকিত করেছেন, মনোমুগ্ধকর করেছেন, আজকের খেলাকে আপনারা অনুপ্রাণিত করে সৌন্দর্য বৃদ্ধি করেছেন, সকল ক্রীড়ামুখী দর্শক ভাইদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, শেষ প্রান্তে আমরা কোন ম্যাজিক দেখতে পাবো কিনা, ইতিহাস রচনা করতে পারে কিনা দেখি সেই দল। দেখা যাক, বিশ্বের ফুটবল অঙ্গনে কিন্তু আমরা প্রতিটি মুহূর্তে দেখে আসছি, শেষ প্রান্তে শেষ মুহূর্তে কিন্তু সেই তারা ম্যাজিক গোল যাকে বলা হয়, অসাধারণ দুর্দান্ত শট নিয়েছিলেন অভিজ্ঞ খেলোয়াড় রাসেলের, দুর্দান্ত কিক, গোলবারে প্রতিহত হয়ে বল আবারও ব্যাক চলে এসেছে। জানি না আজকে বল দুই হাজার আঠারো কিংবা বাইশ বিভিন্ন সময়ের ক্লাবের খেলাটি দেখেছিলাম, শেষ প্রান্তে এসে অসাধারণ জমে উঠেছে ম্যাচ। উপভোগ করুন, সেরা একটি ম্যাচ আমরা দেখার অপেক্ষায় রয়েছে। সুপ্রিয় দর্শক, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, অশেষ প্রান্তে যখন এসে গেছে, যে কোনো নাও হতে পারে, শেষ হতে পারে, দেখা যাক ইতিহাস রচনা করতে পারে কিনা। ইতিহাসের পাতায় আর্জেন্টিনা এবং ফ্রান্স নেদারল্যান্ড শেষ প্রান্তে এসে দুই দুই গোলে সমতা বিরাজ করেছিল, সেই দৃশ্য কিন্তু আজকে আমরা দেখতে পাই কিনা। সুপ্রিয় দর্শক, দেখা যাক রিয়াজ অভিজ্ঞ খেলোয়াড়, একজন খেলোয়াড় পরিবর্তন আবারও দেখা যাক, আবারও হাকিমি শেষ প্রান্তে আমরা অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, আবারও আপনারা উপভোগ করুন জমজমাট আসর। সুপ্রিয় দর্শক, উপভোগ করুন বাংলাদেশ জামায়াতে ইসলামী জোয়ারিয়ানালা ইউনিয়ন যুব বিভাগ কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকের সর্বশেষ আকর্ষণ, আজকের সর্বশেষ ফাইনাল খেলায় হাজারো দর্শক সমর্থকেরা, রামু উপজেলার ক্রীড়ামুখী দর্শক ভাইয়েরা উপস্থিত হয়ে আজকের দুই দলকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। জাফর, জাফর থেকে আবারও রিয়াজ, রিয়াজ থেকে আবারও আমান, সিআর সেভেন, আবারও রিয়াজ, রিয়াজ গোলপাস, রহিম কাউন্টার অ্যাটাকে রয়েছে রহিম, আবার রহিমের পায়ে ছয় নম্বর ইলিশাপাড়া হাকিমি, হাকিমি থেকে আবারও আয়াস, আবার হাকিম তিরিশ নম্বর জার্সি ধারণকারী খেলোয়াড়। শেষ প্রান্তে কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণ আমরা লক্ষ্য করছি। সুপ্রিয় দর্শক, যদি খেলার ড্র পথে চলে যায়, কোন দর্শক সমর্থকরা মাঠে প্রবেশ করবেন না। আপনারা যারা দায়িত্বে রয়েছেন আপনারা চতুর্পাশে দাঁড়িয়ে যান। কোন দর্শক, আমি কমিটি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, চতুর্পাশে দাঁড়িয়ে যান, কোন দর্শক যাতে মাঠে প্রবেশ করতে না পারে, কারণ দর্শক বেশি, আপনারা মাঠে প্রবেশ করলে ট্রাইব্রেকার দেখতে পারবে না।
খেলা শেষ, প্রায় খেলা শেষ, বাইরে বাইরে বাইরে।
শেষ প্রান্তে, শেষ মুহূর্তে এডিশনাল টাইম, এক্সট্রা টাইম, অতিরিক্ত টাইম, যে কথা বলছিলাম, ইতিহাসের পাতায় নাম লেখার সময়, ইতিহাসের পাতায় কোন দর্শক ওনারা অনেকটা উদ্যোগ কমিটি মানুষদের মাঠে ফেলাবেন, ওনারা দায়িত্ব সাইডা করতে পালন করুন। যেহেতু দর্শক বেশি এসেছে, মানুষ নামিলে সেটা সাইডে দেব। এখন তাহলে আমি বিনীতভাবে অনুরোধ করি, কমিটি দায়িত্ব কোনো মাঠত শুধু খেলোয়াড় ব্যতীত বলতে না বলতে ক্ষণিক করেন, ক্ষণিক যান।